সম্মানিত দর্শক, বিএনপির নামে সারা বাংলাদেশে কি পরিমাণ চাঁদাবাজি হচ্ছে, কি পরিমাণ দখলদারিত্ব হচ্ছে এবং বিএনপির নাম ভাঙিয়ে পুরো অফিস আদালতে, ব্যবসা প্রতিষ্ঠানে, গ্রামে গঞ্জে যে নতুন তাণ্ডব শুরু হয়েছে, তার আমার নিজের কিছু বাস্তব যে অভিজ্ঞতা সেটি আপনাদেরকে বলবো, যেন বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। কিন্তু তার আগে জনাব মির্জা আব্বাসের একটি বক্তব্য যেটা কিনা ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে, সেটা সম্পর্কে কিছু বলে নেই। মির্জা আব্বাস একেবারে পাবলিকলি একটা জনসভাতে যেটি বলেছেন যে গত কয়েকদিন আগে একজন শীর্ষস্থানীয় ব্যবসায়ী যিনি কিনা হিন্দু, তো তার অফিসে বিএনপির পরিচয়ে এক দল লোক হামলা করে এবং মোটা অঙ্কের চাঁদা দাবি করে। তো মোটা অঙ্কের চাঁদা দাবি করার পর তাদের সঙ্গে যারা মালিক পক্ষ, মির্জা আব্বাস সাহেবের একটা পরিচয় ছিল। তো তারা মির্জা আব্বাস সাহেবকে টেলিফোন করেন এবং মির্জা আব্বাস সাহেব সেই চাঁদাবাজদের সঙ্গে সরাসরি কথা বলেন। তো তিনি পরিচয় দেন যে তোমরা বিএনপির কোন সংগঠনের সাথে জড়িত, আমার নাম মির্জা আব্বাস। তো মির্জা আব্বাসকে তারা চিনেন না এবং মির্জা আব্বাস নামে যে কেউ টেলিফোন করেছে সেইভাবে তাদের মধ্যে কোনো টু শব্দ বা রা আরও নেই। এখন বোঝার চেষ্টা করুন যে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত bnp করেন এরকম কোনো লোকদের নিকট যদি মির্জা আব্বাস সাহেব টেলিফোন করেন, ইশরাক সাহেব টেলিফোন করেন, আব্দুল আউয়াল মিন্টু সাহেব টেলিফোন করেন, মির্জা ফখরুল সাহেব টেলিফোন করেন, এমনকি আমি গোলাম মাওলা রনি টেলিফোন করি, পিনাকি সাহেব যদি টেলিফোন করেন, এটা বিএনপি নেতাকর্মীরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করবেন অথবা ভয় পাবেন। কিন্তু যারা গোলাম মাওলা রনিকে চিনবেন না বা এই যে নামগুলো বললাম তারা চিনবেন না, তারা বিএনপির সঙ্গে যে সম্পৃক্ত নয় এটি বোঝার জন্য খুব বেশি পাণ্ডিত্য দরকার নেই। তো যাই হোক, মির্জা আব্বাস সাহেব রীতিমতো সেই চাঁদাবাজদের দ্বারা অপমানিত হলেন টেলিফোনে এবং চাঁদাবাজরা পাল্টা হুমকি দিয়ে বলল যে আমরা 1 ঘন্টা পরে আসছি। তো এই কথা বলে তারা চলে গেল। এর মধ্যে যখন মির্জা আব্বাস সাহেব জানলেন, তিনি ওই যে ঘটনাটি ঘটেছে বিএনপি অফিসের একদম পাশে, তিনি ছাত্রদলের কিছু নেতা তাদেরকে বললেন এবং তারা গিয়ে সেই অফিসে উপস্থিত হলো। এরপরে কি হয়েছে সেটা আর মির্জা আব্বাস বলেননি। আমার নিজের কথা বলি, যখন 6 তারিখ বা 7 তারিখে টার্মাইল অবস্থায় আমার বড় ছেলের যে শ্বশুর, তার বেশ বড় ব্যবসা, কোনো দল করে না, কিছু করে না, কিন্তু ব্যবসা বড়, নিরিবিলি মানুষ। এবং বিএনপি অফিসের 2-3টে বিল্ডিং পরেই তার একটা বেশ বড় সড় অফিস। বাংলাদেশের যে কটি ম্যান পাওয়ারের খুব বড় ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে আমার যে বিআই তার ব্যবসা প্রতিষ্ঠানটা অন্যতম। এখন এরকম বিএনপির পরিচয় দিয়ে সেই আমার বিআইকে টেলিফোন করলো।
তো ভয় দেখালো, আসছি। তো আমি বললাম যে আমাকে উনি ভয় টেলিফোন করলেন, তো আমি বললাম যে এখন তো মিলিটারি নাই, পুলিশ নাই, আমি আপনাকে কিভাবে রক্ষা করি? আমি যারা টেলিফোন করেছে বা তারা কি আসছে তাদেরকে একটু দেন। তো বললো যে না, আমাকে কেউ টেলিফোন শুধু করে ভয় দেখাচ্ছে, তারা আসছে কিন্তু নামও বলছে না, কোনো কিছু বলছে না। তো তখন আমি আর কালো বিলম্ব না করে যুবদলের একজন নেতা, তাকে টেলিফোন করলাম যে আপনি আমার এই বিয়ের অফিসে যান এবং সেখানে গিয়ে তারপরে একটু নিরাপত্তার ব্যবস্থা করেন এবং খুব চুপচাপ বসে থাকে যে কারা আসে। তো যাই হোক, এরপরে আর তারা আসেনি, সেখানে আসেনি। এটা গেল আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার কথা।
প্রকৃত যারা bnp করে তারা কোনোদিন এভাবে চাঁদা নিতে আসবে না। এটা বিএনপিকে নষ্ট করার জন্য একটা ডাকাত বাহিনীর চাল। বিএনপির সব বড় বড় নেতাদের এ ব্যাপারে সতর্ক থাকা উচিত। দর্শক, বিএনপির এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত রয়েছে আমাদের কমেন্ট বক্সে জানাবেন।